আমার দেওরে শ্বশুরে আমার জানলে আমার হরি গেছে, জুড়াইতে পারে না। আমি গেছে জুড়াইতাম, আমার বইরা মাইরা মাইরা রাখছে। আমি দইরা বাজারে গেছি জুড়াইতাম না লাগে, বাজারে গিয়ে বাজারটা কাছে ওই
কারে মারছে? কারে মারছে? আপনার স্বামীরে?
আমার স্বামী রে তখন সরকার।
কি নাম আপনার স্বামীর? এখন কইলে আইছেন?
হ্যাঁ,
এখন আনছেন কোন জায়গাতে?
ও মিষ্টি না।
হাসপাতাল আনছেন। কি কইছে ডাক্তার দেখে?
হ্যাঁ, ডাক্তার কাছে নাই। হ্যাঁ হ্যাঁ, কামতো না,
মৃত বলে ঘোষণা করছে। কোনখানে আপনার বাড়ি? আর যে মারছে
তার নাম স্বপন সরকার।
কি লাগে আপনার?
দেওয়ার
দেওয়ারে মারছে কি কারণে?
পরেরটা দিয়ে বলে গাছগুলো ধরাই দিছে, বাড়ির দিকে গাছ কাটছে আর কি, গাছগুলো ধরাই দিছে। দেবটা এবারে কোথায় এবারে ধরাইছে না, ইটা গিয়ে ওই বাকালে হাত পাড়ি দিয়ে ঘর গেছে, ও ঘর গিয়া কি রে ইয়া আমাকে কে তুমি গাছ ধরাই দিছে? কাটা কইছে আমাকে এমন এমন দিই আমি না। ইটা কোনে ওতে ঘর গিয়ে তে কইতে না আইছে আমার দেহটা আয়া ঘর গিয়ে ওই একটা লাঠি বাড়িতে ভাঙ্গা লাইছে, ভাঙ্গিয়া ধরে লাইছে, দইরা সাইরা বাড়িতে রাখছে।
কি দিয়ে মারছে?
গলা আমি দেখছি গলা চিপা ধরে রাখছে। আমি গেছি বাজারও, বাজারে গিয়ে মানুষ আনতারি না বাজাই তো মনে গলা টিপে হয়।
গলার টিপ দিয়ে মারছে।
আমি দেখছি গলা ধরে রাখছে, মাগো মাগো কইতাছে, বাঁচতো বাঁচতারে না, আতো কামড় দিছে, বাসন লাগে তো কামড় দিব, সারে না কেবল সারে না তে কেবল ভাবিছি শিউলি সরকার।
কি নাম আপনার? শিউলি। কোনখানে আপনার বাড়ি?
আমার কামতা না।
দাগ পড়ে আছে গা।
ভালো মানুষ না।
বাইরে।
আপন ভাই স্যার, বড় ভাই কে মাইরা।
আচ্ছা, মারা গেছে না?
বিশালগড় হসপিটালে একটা ব্রড ডেড আনা হয়েছিল, তপন সরকার নামে, থার্টি ওয়ান ইয়ার্স। যে আনছে তাই নিয়ে হয়েছে যে আর বাইকের থেকে পড়ছে তাই না, বাট আমার মনে হয়েছে না এটা বাইকের থেকে পড়ছে। এরপরে বোঝা গেছে যে এটা বলে মার্ডার করা হয়েছে, যে আনছে তাই নিয়ে মার্ডার করছে।
কোনখান থেকে আনা হয়েছে?
বাড়ি থেকে, কামথানা।
আচ্ছা, উম, মানে উম, শরীরের কোথায় কোথায় আঘাত পাইছেন আপনারা এমনি?
মাথাতে আঘাত আছে, গলাতেও ইনজুরি মার্ক হয়েছে।
কিভাবে মৃত্যু হয়েছে মনে হইতাছে আপনার?
মনে হচ্ছে স্ট্র্যাঙ্গুলেশন করছে এমনি।
মানে শ্বাস শ্বাস আটকে?
হ্যাঁ, শ্বাস।
এখন আপনারা মানে কি প্রসিডিওর করবেন আগামীতে?
এটা এখন পোস্টমর্টম করা হবে।
পুলিশ পুলিশকে জানানো হয়েছে?
হ্যাঁ, পুলিশকে জানানো।
এ কোন হসপিটাল?
এটা বিশালগড় হসপিটাল।
কিছুক্ষণ আগে একটা মানে অটোর দিয়ে একটা ফ্যাশন আনছিল, তো ফ্যাশন আনছিল বলতে ডেট আর কি। তো আইনা সে ডাক্তার কাছে যখন দিছিল, তো দেওয়ার পরে কোথায় যে হ্যাঁ বাইক বাইকের থেকে পড়ছিল। তো বাইকের থেকে পড়ছিল ওখানে এখন ডাক্তার বলতেছে যে না, হয়তো বাইকের থেকে পড়ছে না, হে না কয় অন্যরকম লাগতেছে। ওখানে তো আমার গার্ড দুজন আসছিল, তখন তারে পরে দেখছে, তারা তারা কইতাছে যে এই মানে লোকটা কি বাইকেতে পড়ছে? ও হয়তো কিছু না কয়েছি আর একটু বাইরে যে অটোটা দিয়ে আনছে নামাই দিয়েছিলি ওটা তো কিন্তু কইছিল আমার গাড়ি তার যে কিতা না কয় চাবিটা আছে না, গাড়ির চাবিটা গাড়ির চাবিটা লয়ে লেছে। লয়ে লানোর পরে এরপরে দৌড় দিয়ে গেছে গা। যাওয়ানোর পর আমার গার্ড তারা আসলো তিন চারজন মিললা তারে দৌড়ে মানে ধরছে আর কি।
আপনারা মানে কোথায় কর্মরত?
আমরা বিশাল হসপিটালের সিকিউরিটি গার্ড, আমি সিকিউরিটি গার্ডের ইনচার্জ। আর আমার ডিউটির মধ্যে তারা দুজন আমার গার্ড আসছিল ডিউটির মধ্যে, তারা মানে তারা আসছে দিকেই মানে ধরিয়া ওই মানে তা না করে আসামিটা ধরছে আর কি, যে আসামিটা ওই মানে ইয়ার ডেড যে বডিটা নিয়ে আসলো।
ঠিক আছে। এর নাম টাম জানা গেছে কিছু?
নামটা আছে, ডায়েরি আছে।